এত পরিমাণ ঢালু যে গাড়ির স্টার্ট অফ করেই আমরা চলে যেতে পারি।
সামনে ঝুঁকিপূর্ণ পাহাড়,
সামনে ঝুঁকিপূর্ণ বাঁক, ঠিক আছে।
দেখ এই জন্য ই করে দিচ্ছে যেন সোজা না নামে।
যদি একদম বাউন্ডারির বাইরে চলে যায়, খুবই ইউলুপ বাঁকটা পুরাই ইউলুপ।
দেখ একবার ইজি মনে হইতেছে না, ওইখান ওই দেখানো কোন জায়গা থেকে নামছি নাম ভাবলে তো ভয় লাগে।
হ্যাঁ, আমরা ওইখানে ওই আকাশে, আকাশে বলে ওই পাহাড়ের মাথায় ছিলাম, ওই যে ওই জায়গাটায়, ওইখান থেকে এইখানে নেমে আসছি মাত্র কয়েক এক মিনিটও হয় নাই, 30 সেকেন্ডে নেমে আসছি। এতটাই বাঁক,
আর মনে হয় পাহাড় অঞ্চল আমরা পাহাড় থেকে আমরা মনে হয় বেড়ে গেছি, পাহাড় মনে হয় পড়বো না, রাস্তাঘাট সব নিচে নিচে।
আরো ঢালু আস্তে, হ্যাঁ, আবার বাঁক।
টিকিট দিয়ে না ভাই, আস্তে ধীরে দেখে শুনে আহেন, পিছন দিয়ে টিকিট দিয়ে লাভ নাই।
এই যে এদিক দিয়ে পাহাড় ধস, ঢালু আর ঢালু, খোয়াই ঝামেলা।
দেখ এই খোয়া তো হয় না গাড়ি এমনি স্লিপ করবো।
থানচি 27 কিলো, আমরা ছিলাম ওই যে ওই উপরে, ওইদিকে নামতে নামতে আরো নিচে নামতে। এই
দেখ জায়গায় জায়গায় পাথর, পাথরগুলো আসছে কোন জায়গা থেকে?
এগুলা বেশি রিস্ক। ওই যে এই খোয়া এই সাইড থেকে পড়ছে,
সাইডে কি ওর গাড়ি নাম
আবার ওই যে ক্ষয় হয়ে গেছে রাস্তায় জায়গায় জায়গায়, গাড়ির টায়ারে লাগে।
বললাম না নামার পালা।
এই যে নামছি তো নামছি, নামার কোনো কমতি নেই।
কি রে আমার দি কান বন্ধ হয়ে যায়, তবু কি হয় পাহাড়ে মাহাড়ে?
না,
কি ভয়াবহ অবস্থা রে।
প্রচুর ঢালু।
ওই কেমন শুধু পাহাড় থেকে নামার পালা, যদ্দূর নামা যায়
নামছি তো নামছি, নামছি তো নামছি।
অনেক কোথায় দিলাম। ওরা পুরা পাহাড়টারে জালের মতন রাস্তা দিতে যায়, পুরা।